লো স্কোরিং থ্রিলারে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের হার মাত্র 4 রানে। বোলিং বান্ধব পিচে বাংলাদেশ লড়াই করেছে সামনাসামনি, তাই হার নিয়ে খুব বেশি আক্ষেপ নেই সমর্থকদের। আক্ষেপ রয়ে গেছে বাজে আম্পায়ারিং নিয়ে। তাওহিদ হৃদয়ের আউটসহ গুরুত্বপূর্ণ সময়ে বিতর্কিত ডেড বলের নিয়মে কপাল পুড়েছে বাংলাদেশের। 17তম ওভারে প্রোটিয়া ডানহাতি পেসার ওটনিল বার্টম্যানের একটি ডেলিভারি ফ্লিক করতে গেলে প্যাডে লেগে যায় মাহমুদুল্লাহর এবং বলটি প্যাডে লেগে ডাইরেক্ট বাউন্ডারি হয়ে যায়। আবেদন হলে আম্পায়ার আঙুল তুলে দেন। রিভিউ নিয়ে বেঁচে গেলেও আম্পায়ার শুরুতেই আউট দেওয়ায় বল ডেড হয়ে যায় এবং সেই লেগ বাই 4 রান বাতিল হয়ে যায়। আর বাংলাদেশ শেষে হারেও ওই 4 রানে। পাকিস্তানের কিংবদন্তি পেসার ও জনপ্রিয় ধারাভাষ্যকার ওয়াকার ইউনুস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আম্পায়ারের এলবিডব্লিউ সিদ্ধান্ত, বিতর্কিত ডেড বলের আইনটি বদলানো উচিত। প্রোটিয়াদের বিপক্ষে লো স্কোরিং থ্রিলারে এটাই বাংলাদেশের ক্ষতি করে দিয়েছে।